আইপিএলের মিনি অকশানে লাগাম ছাড়া দর পাবেন না বিদেশিরা, মর্জি মতো চললেই শাস্তি। আইপিএলের মেগা অকশানের আগেই বিদেশিদের নিয়ে বেশ কিছু বড় সিদ্ধান্ত চূড়ান্ত হলো গভর্নিং কাউন্সিলের বৈঠকে। মিনি অকশান থেকেই বিদেশিদের জন্য থাকছে স্যালারি ক্যাপ। কিছু বিদেশি ক্রিকেটারদের নিয়ে নানান অভিযোগ রয়েছে ফ্রাঞ্চাইজিগুলির। ফ্রাঞ্চাইজি কর্তারা বিসিসিআইকে সে কথা জানিয়েছিলেন, সেই মতো কঠোর হচ্ছে বোর্ড। অনেক সময় দেখা যায় কোনো বিদেশি ক্রিকেটার আইপিএলের নিলামে প্রত্যাশিত দর না পেলে নানা ছুতোয় টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ান, তাতে সমস্যায় পড়ে দলগুলি। এবার থেকে নিয়ম হলো নিলামে অংশ নিতে নাম লেখাতে হবে ক্রিকেটারদের। যদি তিনি দল পাওয়ার পর না খেলেন তাহলে 2 মরশুমের জন্য আইপিএল ও পরবর্তী নিলামগুলি থেকে তিনি নির্বাসিত হবেন। তবে যদি এমন পরিস্থিতি দাঁড়ায় যে কোনো ক্রিকেটার চোট বা অসুস্থতার কারণে আইপিএল খেলতে পারছেন না, সেক্ষেত্রেও না খেলার সঠিক কারণ নিশ্চিত করতে হবে সংশ্লিষ্ট দেশের বোর্ডকেই। অনেকে বেশি দর পাওয়ার প্রত্যাশায় মেগা নিলামে না গিয়ে মিনি নিলামে নাম লেখান, সেই প্রবণতা বন্ধ করছে বিসিসিআই। 2026 সালের আইপিএলের আগে মিনি নিলাম, ধরা যাক বিরাট কোহলিকে কোনো দল 18 কোটি টাকায় রেখে দিল, মেগা নিলামে ঈশান কিষানের দর উঠল 16 কোটি টাকা। সেক্ষেত্রে পরের মিনি নিলামে কোনোভাবেই কোনো বিদেশি ক্রিকেটারকে 16 কোটি টাকার বেশি দর দিয়ে কিনতে পারবেন না কোনো দল। তাছাড়া মেগা নিলামে যিনি নাম লেখাবেন না তিনি 2027 অবধি পরবর্তী মিনি নিলামেও অংশ নিতে পারবেন না। বিদেশিদের জন্য পরবর্তী মিনি অকশন থেকে যে স্যালারি ক্যাপ বসছে তাতে রিটেনশন তালিকায় থাকা ক্রিকেটারের সর্বাধিক দর এবং নিলামে কোনো ক্রিকেটারের দরের মধ্যে যেটি কম হবে সেটি পরের মিনি নিলামে কোনো বিদেশিদের সর্বাধিক দর হিসেবে বিবেচিত হবে। ফলে যদি দেখা যায় রিটেনশন হওয়া ক্রিকেটারের চেয়ে মেগা নিলামে কারো দর বেশি উঠল, সেক্ষেত্রে বিদেশিদের স্যালারি ক্যাপ হবে রিটেনশনের সর্বাধিক দর। ক্রিকবাজের প্রতিবেদন উল্লেখ্য, কোনো বিদেশি ক্রিকেটারের দর যদি বেশি ওঠে তাহলে নির্ধারিত স্যালারি ক্যাপের চেয়ে বেশি অর্থ চলে যাবে বিসিসিআইয়ের কাছে, তা ক্রিকেটারদের কল্যাণেই খরচ করবে বিসিসিআই। তো বন্ধুরা, 2025 সালের আইপিএল থেকে লাগু হওয়া এই বিদেশি ক্রিকেটারদের উপর ব্যান এবং তাদের স্যালারি ক্যাপের বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটুও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।